হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পাস্তা রেসিপি। এই তো দেখেন, আমি এভাবে পাস্তা রান্না করেছি। চিকেন দিয়েছি, কিছু ভেজিটেবল দিয়েছি। আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো চলুন দেখে আসি আমি এটা কিভাবে রান্না করলাম। একটি ফ্রাই প্যানে পানি নিয়ে নিয়েছি। পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে এসেছে, এখন দিয়ে দিব অল্প পরিমাণে তেল, দিয়ে দিব লবণ, দিয়ে দিব পাস্তা। এখন একটু নেড়ে দিব, ভালো করে পাস্তাটাকে সিদ্ধ করে নিব। একটু নেড়ে চেড়ে দিবেন এভাবে। তেল যদি দেন তাহলে এটা জড়ো হয়ে আসবে না, দলা পাকিয়ে যাবে না, সুন্দর ঝরঝরে পাস্তা হবে। পাস্তাটা ভালো মতো সিদ্ধ হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নেব। পাস্তাগুলো নামিয়ে আমি একটা স্ট্রেনারে ঢেলে দিব। তারপর এটাকে ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে নিব। ফ্রাই প্যানে দিয়ে দিব রান্নার রেগুলার তেল, দিয়ে দিব সামান্য পরিমাণ রসুন কুচি। রসুন কুচিকে হালকা করে ভেজে নিব। রসুন কুচি ভাজা হয়ে আসলে দিয়ে দিব চিকেন। যেহেতু আমি এটা চিকেন পাস্তা রান্না করছি তাই চিকেনটা দিতে হবে। দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে দিয়ে দিব একটু লবণ, শুকনো মরিচের গুঁড়া, অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়া। আমি এখানে সাদাটা ইউজ করেছি, আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়াটাও ইউজ করতে পারেন। দিয়ে দিব সামান্য পরিমাণে পরিমাণে সয়া সস, প্রায় এক টেবিল চামচ। দিয়ে এটাকে ভালো করে উল্টে পাল্টে নেড়ে নেব। মাংসটা সেদ্ধ করে নিব ভালো করে। এরপর আমি এখানে অ্যাড করে দিব রসুনের পেস্ট, আদা পেস্ট, হাফ চা চামচের কম দিলেই হবে। এরপর একটু নেড়ে চেড়ে ভালো করে মাংসটাকে ভেজে নেব যতক্ষণ না মাংসটা সিদ্ধ হয়ে আসছে। আমার মাংসটা এখানে সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি অ্যাড করে দেব কিছু সবজি। এখানে নিয়েছি কিছু গাজর কুচি, কিছু বরবটি কুচি দিয়ে দিব।
দিয়ে দিব কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। এর ফাঁকে একটু নেড়ে চেড়ে দিব, আবারও ঢেকে দিব। তো সবজিগুলো সিদ্ধ হয়ে এসেছে প্রায়। আপনারা চাইলে এখানে ডিমও অ্যাড করতে পারেন, তবে ডিমটা আলাদা করে ফেটিয়ে একটু ভেজে নেবেন। তো আমার সবজিটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে এখন পাস্তা অ্যাড করে দিব। ভালো করে মিক্সড করে নিব। এ পর্যায়ে দিয়ে দিব পাস্তার সাথে যে মশলার প্যাকেটটা থাকে সেই মশলার প্যাকেট সবটুকু দিয়ে দিব। নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। এখানে আবারও দিয়ে দিব একটু গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব এক টেবিল চামচ সয়া সস। ভালো করে মিক্সড করে নেব। এ পর্যায়ে আপনারা লবণটা চেক করে লবণটা অ্যাড করে দিবেন। তো পাস্তাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে, কতটা কালারফুল হয়েছে। আপনারা যদি এভাবে রান্না করে বাসায় সবাইকে দেন তাহলে সবাই খেয়ে খুব প্রশংসা করবে আপনাদের। তো আমার পাস্তাটা এখন নামিয়ে ফেলবো, পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। আপনারা চাইলে পাস্তাটা নামানোর আগে কিছু টমেটো সস দিয়ে দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই দেইনি। তো এই তো আমি নামিয়ে নিয়েছি। পাস্তার ফাইনাল লুকটা দেখেন কতটা ইয়াম্মি হয়েছে আর কতটা কালারফুল হয়েছে। আপনারা যদি এভাবে পাস্তা রান্না করে খান তাহলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা এত ধৈর্য সহকারে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।